हम रात को शंबर सूते हैं, उम्मत के वो गम में रोते हैं। हम रात को शब्बर सूते हैं, उम्मत के वो गम में रोते हैं। हम जुर्म करे ओ अफू अता, सुबहान अल्लाह सुबहान अल्लाह। বলি আল্লাহু আকবার। মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কোন বান্দা যদি ফরজ নামাজ পড়ার পর আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, তাহলে ওই বান্দাটা জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকে না। তার মানে ওই লোকটা এখনো জান্নাতে প্রবেশ করে নাই। কেন? যেহেতু লোকটা মরে নাই এখনো, এই লোকটা তো ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা অনায়াসে জবানে চলে আসে। যখন সে সালাম ফিরায়, সালাম ফিরানোর পরে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তার মানে ফরজ নামাজের পরে একদিন পড়ছেন তা না, বরং এই আমলটা আপনি কন্টিনিউ করে যান। যদি এই একটা আমল আপনি মৃত্যু পর্যন্ত করে যেতে পারেন, হ্যাঁ মুসলমান, মসজিদের ভিতরে তুমি বাড়ির থেকে অবসর হয়ে মসজিদের ভিতরে আসছো আমল করার জন্য, তাহলে মসজিদের ভিতরে সালামটা ফিরানোর পর এদিক সেদিক না তাকায় আপনার জবানে যাতে আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা আনতাস সালামের পর আয়াতুল কুরসিটা এমনভাবে জবানে চলে আসে, আপনার চিন্তা করা লাগে না, বরং মুখে অনায়াসে চলে আসে। এই একটা আমলও যদি কোনো বান্দা মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারে, আল্লাহ রসুল বলেন এই বান্দাটা জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। বুখারী শরীফের ভিতরে হাদিসটা নকল করা হয়। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহ রসুল আমাদের কয়েকজনকে একটা কাফেলা বানায়া পাঠাই দিলেন, যাও যাও ওই এলাকার ভিতরে তোমাদের জিহাদের সফর রয়ে গেছে, তোমরা চলে যাও। আবু সাঈদ খুদরিকে আমির বানায় যখন পাঠায় দেন, এলাকা পার হতে হতে দীর্ঘ সময় পার হয়ে গেছে, দীর্ঘ এলাকা পার হয়ে গেছে, সাথে যে খাবারগুলো নিয়ে আসছিলেন সবগুলো খাবার শেষ হয়ে গেছে। এখন খাবার নেই কাফেলার ভিতরে, অনাহারে ভুগতেছে। এমত অবস্থায় এলাকায় গিয়ে তাঁবু তারা গেড়ে বসলেন। বুখারীর হাদিসের ভিতরে আসছে, ফাস্তাযাফুম, তারা ওই গ্রামবাসীর কাছে একটু খাবার চাইছে, ফালাম ইউযাইফুহুম, কিন্তু এলাকাবাসীরা সে আবু সাঈদ খুদরি এবং সাহাবীদের কাফেলাকে খাবারের কোনো ব্যবস্থা করে নাই। আল্লাহর কি ফায়সালা দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারে না। ওই এলাকার কদলুদিগা সাইয়্যিদুল কওম, সেই এলাকার যিনি নেতা ছিলেন সেই নেতাকে একটা সাপে কামড় দিয়েছে। যেই সময় সাহাবীদের কাফেলা তাদের এলাকায় অবস্থান করতেছে, ঠিক সেই টাইমের ভিতরেই সেই এলাকার চেয়ারম্যান এবং নেতা শব্দ ব্যবহার করা হয়েছে, সেই নেতাকে একটা সাপে আর বিচ্ছু কামড় দিয়েছে। এক লোক দাঁড়ায় বলল, তোমরা তাকে নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা না করে এলাকার ভিতরে একটা কাফেলা তাঁবু গেড়ে তারা অবস্থান করতেছে, তারা নাকি কোন এলাকা থেকে আসছে, তাদের কাছে নাকি কি মন্ত্র আছে, তাদের কাছে গিয়ে দেখো বিচ্ছু কাটলে এবং সাপে দংশন করলে তার কোনো চিকিৎসা তাদের কাছে আছে কিনা গিয়ে একটু জিজ্ঞেস করো। বলি আল্লাহু আকবার। রাস্তা খুলে দিয়েছেন কে? তারা দৌড়ে গিয়ে বলল, ও কাফেলার লোকেরা, হালফি কুম রাকিন, তোমাদের মধ্যে কি কোনো রুকিয়াকারী আসেনি আমাকে বলো? আমাদের চেয়ারম্যান ধ্বংসিত অবস্থায় টান টান হয়ে পড়ে আছে। হযরত আবু সাঈদ খুদরি সামনের দিকে আসলেন, বললেন জি আছে, তবে আমি যাব না, আমি রুকিয়া করতে পারি এবং দংশন করলে আমি রুকিয়া করার চিকিৎসায় আমি পারদর্শীও, তবে আমি যাব না, কারণ আমি খাবার চেয়েছিলাম আপনাদের কাছে, একটু খাবার দেন নাই, এখন আপনাদের প্রয়োজনে আমার কাছে আসছেন, আমিও যাব না। আটকাইছেন এবার, এতক্ষণ খাবার চাইছে, খাবার দেয় না, এখন ওদের প্রয়োজনে আমার কাছে আসছে, এখন আমি যাব না। এখন তারা বায়না করা শুরু করলো, চলেন আপনি বিনিময়ে আমাদের কাছে কি চান? কয় আমি যাব না, হাত্তা তাজালুলি জোলা, যতক্ষণ না আমার পারিশ্রমিক তোমরা নির্ধারণ না করবা আমি চিকিৎসা করতে যাব না। তারা বলল, আপনি বিনিময়ের চিন্তায় পড়ে আছেন, চেয়ারম্যান মারা যায়, জলদি চলেন, তিনি যদি সুস্থ হয়ে যান আপনার বিনিময়ের কোনো অভাব হবে না।
সাহাবী আবু সাঈদ খুদরি চলে গেলেন, গিয়ে দেখলেন ওই চেয়ারম্যান টান টান হয়ে জমিনের ভিতরে পড়ে আছে, কোনো হুঁশ নাই। তিনি দেখলেন ধ্বংসিত জায়গাটা তার পায়ের মাঝে। তিনি ঠোঁটটা নাড়ায় নাড়ায় কি জানি পড়লেন, আর মুখের লালাটা তার ধ্বংসিত জায়গায় লাগাইতে দেরি, চেয়ারম্যান শরীরটা ঝাঁকি দিয়ে দাঁড়ায় যাইতে দেরি নাই। আপনারা সুবহানাল্লাহ বলবেন না? চেয়ারম্যান দাঁড়ায় গেল, অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এত মানুষ কেন? লোকেরা বলল, চেয়ারম্যান সাহেব আপনি তো প্রায় মারাই গেছিলেন, আমরা তো সব আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম, শেষ পর্যন্ত এই হুজুরকে ধরে নিয়ে আসছি, কি তন্ত্র আর মন্ত্র পড়ে জানি আপনার পায়ের এখানে রুকিয়া করেছে, আপনি সোজা হয়ে দাঁড়ায় গেছেন। বলি আল্লাহু আকবার। এবার তো চেয়ারম্যান সাহেবের নেতা, হাদিসের শব্দ হলো সাইয়্যিদুল কওম, সেই এলাকার নেতা, উনি তো এবার ওই হুজুরে ধরছে, আপনার বাড়ি কই, কোত্থেকে আসছেন, কি করেন, কি পড়ছেন এবং কিসের মাধ্যমে আমি সুস্থ হয়ে গেছি। সে আবেগপ্লুত হয়ে গেছে, ভালোবাসায় তার কাছে শ্রদ্ধা অবনত হয়ে জিজ্ঞেস করতেছে, আপনি আমাকে বলতে হবে কোত্থেকে আসছেন এবং আপনি কি পড়ছেন। উম্মতের শেষ নবীর উপর স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল হয়, তার একটা সূরা হলো সূরাতুল ফাতিহা, যাকে সূরাতুশ শিফা বলা হয়। আমি ওই সূরাটা পড়ে আল্লাহর উপর ভরসা করে আমি রুকিয়া করেছি, আমার কোনো শক্তি নাই, সব শক্তি আমার উপর আল্লাহর। তিনি নিজেই সেই কালামের বরকতে আপনাকে সুস্থ করে দিয়েছেন। যে সূরা ফাতিহার ভিতর আল্লাহ শেফা রেখে দিয়েছেন, এটা কি শুধু আবু সাঈদ খুদরির জন্য নাকি আমাদের জন্য? কিন্তু আমরা জীবনেও এটা জানিও না, অথচ সবাই সূরা ফাতিহাটা পারি। বাচ্চাদের কোনো সমস্যা হলে হুজুরের পিছে দৌড়ানোর পূর্বে আপনার ঘরে যদি আপনার বাবা মা দাদা দাদিও যদি নেককার, পরহেজগার, পর্দানিশীন এবং হালাল হারাম বেঁচে চলে, ঘরের ভিতরে এমন কোনো মুরব্বিও যদি থাকে, তার থেকে সূরা ফাতিহার রুকিয়া নিয়া বাচ্চাটাকে পান করান, তার উসিলায়ও আল্লাহ সুস্থ করতে পারেন কি পারেন না?